একটি গানও পাল্টে দিতে পারে এক একজনের জীবন। মুহূর্তেই অন্ধকারের পথ থেকে আলোর পথের সন্ধান দিতে পারে একটি ইসলামী গান। কারণ এই গানগুলো হেদায়েতের বাণী কুরআন থেকে নির্মিত। তেমনই একটি গান হলো সেরা জান্নাত।
সেরা জান্নাত।
গানটিতে স্মরণ করিয়ে দেয়া হয়েছে পরকালের কথা, পাওয়া না পাওয়ার কথা, আমাদের দ্বারা সংগঠিত পাপের কথা, জাহান্নামের ভয়াবহ আযাব সহ্য করার মতো নয় সেই কথা। প্রতিনিয়তই কমে যাচ্ছে হায়াত, বেড়ে যাচ্ছে গুনাহ। সেই গুনাহের কথা স্মরণ সহ তওবা করার বিষয়টিও ফুটিয়ে তোলা হয়েছে এই গানে। মনে হবে যেন গানে গানে প্রার্থনা করা হচ্ছে, ক্ষমা চাওয়া হচ্ছে নিজের মুক্তির জন্য, নাজাতের জন্য। দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলা হচ্ছে, আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া।
সেরা জান্নাত।
অশ্রু বিগলিত করা এমন গান শ্রোতাদেরকে মুগ্ধ করেছে। তারা এমন আরও অসংখ্য গানের আবদার সহ শিল্পীকে শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়েছেন।